আজকে রান্না করব মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ পাতা, রুই মাছ। এটা একসঙ্গে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আপনারা কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সবজি পেঁয়াজ পাতা। Vitamin C, vitamin B, thiamine, sulphur, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন হলো কে, যা পেঁয়াজ পাতার মধ্যে আছে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহ ডায়েটারি ফাইবার পাওয়া যায় এই পেঁয়াজ পাতায়। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি রুই মাছগুলো ভালো করে ওয়াশ করে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম। ভালো করে কড়াই হিট করে নিয়ে এখানে সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে সয়াবিনের তেল ইউজ করতে পারেন। তারপরে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা না চাইলে দিবেন না, সমস্যা নেই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রকম গুঁড়া মশলা অ্যাড করা কমপ্লিট। এখন এটা ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। এখন হলো মেন উপকরণ, সেটা হলো পেঁয়াজ পাতা, যেটার কথা আপনাদের একটু আগে বললাম। পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু আলু ভাজিও খেতে ভালো লাগে এবং অন্যান্য বিভিন্ন recipe তৈরি করা যায়, পেঁয়াজ পাতার ভর্তা। তবে আমি যেটা রান্না করছি এটা খেতেও কিন্তু খারাপ লাগে না, খুবই ভালো লাগে, বিশেষ করে যারা সবজি লাভার। এখন আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম, আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা কম দিতে হবে, কারণ এখানে পেঁয়াজ পাতা আছে। এখন হট ওয়াটার দিয়ে দিচ্ছি। পানি খুব বেশি পরিমাণ লাগবে না, কারণ এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। মিষ্টি কুমড়া, আলু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, এটা ফ্লেভারের জন্য, জাস্ট ফ্লেভার, এর জন্য আমি গোটা গোটা মরিচ দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখুন প্রায় বিশ মিনিট পরে এসে একটু চেক করে নেবেন, আমার লবণ কম হয়েছিল, লবণ দিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। এখন নাড়াচাড়া করতে হবে খুব সাবধানে, নাহলে এগুলো কিন্তু ভেঙে যাবে, ঘন্ট হয়ে যাবে। রান্না কমপ্লিট, এখন উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হবে, আহা কি মজা। দেখুন আমার মিষ্টি কুমড়া, আলু, মাছ কোনোটাই কিন্তু ভাঙাচোরা হয়নি। তো ওকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।